কইয়া
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমরা আজকে আসছি বিক্রমপুরে এক পল্লী গ্রামে। এখানে সুন্দর একটা আপুর সাক্ষাৎকার নেব, তার জীবনের গল্প শুনবো এবং আপনাদেরকে শোনাবো সরাসরি লাইভ ভিডিও করে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি? আপনার চাঁদনি আপু।
আমার নাম চাঁদনি।
আপু কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত না, অবিবাহিত।
অবিবাহিত। আচ্ছা আচ্ছা। তো চাঁদনি আপু, মূলত আপনি এই ইউটিউবের সামনে কি মূলত কি কারণে আসছেন?
ভাই আমি অনেক কষ্ট করে আছি, বুঝো না, সৎ মার ঘরে থাকি, নিজস্ব মা নাই তো। বাবা ছোটবেলায় আমারে তালাক দিয়ে বিয়া করছে, বুঝছো? সৎ মার ঘরে থাকি, অনেক কষ্ট করে দিন যাবত চলতে হয়। এদিকে অনেক কষ্ট কইরা বাধ্য হইয়া বান্ধবীদের কথায় ভিডিওর সামনে আইছি ভাই, যে ভিডিও করলে মনের মতন মানুষ পাওয়া যাইব, বুঝছো? এর জন্য অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছি ভাই।
হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিওর সামনে আসছেন।
হ্যাঁ ভাই,
তা আপু হচ্ছে ধরেন আপনি আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চলে যাবে, লাইভ ভিডিও, স্ক্রিনে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সেই নাম্বারটা দেখে যদি অনেক প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে, আপনার চেহারা দেখে, আপনার কথাবার্তা শুনে ভালো লাগে, তাহলে আপনাকে যদি বিয়ে করতে চায় সেক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ ভাই, সে যেমনই হোক না কেন, সে বয়স্ক হলেও সে আমারে যদি দুবেলা ডাল ভাত খাইতে পারে, আমার দুঃখ সুখে আমার পাশে থাকতে পারে, তো আমি হ্যাঁ বিয়া শাদী করবো ভাই।
তাহলে আপনি তাকে আপনার বিয়ের সাথে করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আমি বিয়া শাদী করবো, কোনো সমস্যা নেই।
নামটা কি যেন বলছেন?
আপনি বলতেন
চাঁদনি আপু। আচ্ছা, এমনিতে বাসায় কি কি করেন আপনি?
এই যে মানুষের বাড়ি সেলাই মেশিনের কাম করি, বুঝছো? আর তো কোনো কাম জানি না। সৎমার বাড়িতে যতক্ষণ কাম করে খাইতে পারি ততক্ষণ ভালো, না পাইলে অনেক বগাবড়ি চিল্লা চিল্লি মারধর করে। নিজস্ব বড় ভাইও নাই, বুঝছো? বাড়ির ফ্যামিলির ভিতরে আমি বড়, বুঝছো?
আপনি বলেন বড়।
হ্যাঁ, আমার ছোট ছোট ভাই বোন আছে, নিজেরই দায়িত্ব নিয়ে চলতে হয়, বুঝছো? এর জন্য অনেক কষ্ট করে এই ভিডিওর সামনে আইছি ভাই।
আচ্ছা আচ্ছা। তা আপনি দর্শকদের কাছে আর কি চাওয়া পাওয়া চাচ্ছেনটা কি মূলত আপনি?
চাইতাছি দর্শকদের কাছে যে ভাই আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগা থাকে, আমি অনেক কষ্টের মাইয়া, বুঝছো? আমি অনেক সৎ মার ঘরে অনেক কষ্টেই দিন চলছে। আমার যদি কষ্ট তার মনে ধইরা তার ভালো লাগা থাকে, আমার যদি কোনো সহযোগিতা করে, আমি এরকম একটা লোক চাইতাছি বিয়া শাদী করার জন্য। আমি শুধু শুধু কথা বলার জন্য না, আমি হের লগে সারা জীবনের জন্য সম্পর্ক করতে চাই, দুদিনের জন্য না।
আচ্ছা, তা কোনো প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে, আপনার ফ্যামিলি যদি কেউ রাজি না থাকে, ওই ছেলের ফ্যামিলি কেউ যদি রাজি না থাকে, ওনার যদি সন্তান ছেলে মেয়ে থাকে, বউ থাকে, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে কিনা?
না না না, আমার কোনো সমস্যা নাই। হ্যাঁ ছেলে মেয়ে হোক, বিয়া শাদী করুক, সে যদি আমারও বিয়া শাদী করে আমারও সহযোগিতা করে, আমারও দুবেলা ডাল ভাত খাইতে পারে, আমিও তার কাছে বিয়ে বসতেই চাই।
তার কাছে আপনি বিয়ে ব্যবস্থা চাচ্ছেন।
হম, আমার কোনো আপত্তি নাই।
তা আপনি কোনো আপত্তি নাই।
না।
তা আপনি তো বাড়িতে সেলাই মেশিনেরও কাজ করেন নাকি?
হ্যাঁ, মানুষের বাড়িতে করি বুঝছো, টাকার অভাবে নিজস্ব মেশিন নাই, তাই পরের বাড়িতে কাম করে খাইতে হয়, বুঝো না?
কার বাসায় করেন? জি আচ্ছা, তো এখন আপনি দর্শকদের উদ্দেশ্যে আর কি বলতে চাচ্ছেন লাস্ট?
আর কি বলবো, দর্শকদের তো বললামই আমি অনেক কষ্টের মানুষ। এরা যদি ভিডিওটা দেখে ভালো লাগা থাকে আমার কষ্ট, সে যদি আমার পাশে এসে দাঁড়ায়, সে যেমনই হোক না কেন, বয়স্ক হলেও আমি হেরে বিয়া শাদী করবো।
আচ্ছা ঠিক আছে আপু, চাঁদনি আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এই আপুটার সাক্ষাৎকার আপনারা সরাসরি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইভে দেখতে পারবেন এবং স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন এবং করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।